ঘরে ছোট রানী এলো পদ্মাবতী রানী রাজার আরো ছয়টি রানী ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছে ইংশিতে যায় জুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা হানি সুযোগমতো সাত ছেলেকে মাটিতে দেয় পোটে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুটে ঢাই মা সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারল সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার কাহিনীতে के पार में शाक भाई जा